আশিক চাচার আগে কথা বলো।
হ্যাঁ, কি অবস্থা প্রসেনজিৎ দা, ভালো আছেন?
এই তো ভালো।
এই যে গতকালকে আমাদের এখান থেকে মাল নিছিলেন, আপনার খাট নিছিলেন, ড্রেসিং টেবিল নিছিলেন, কিন্তু গতকালকে আমরা আসলে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে আপনাদের গিফটটা দিতে পারি নাই।
হুম।
তো বসে আজকে বলছে যে ওনাদের ডাক দিয়ে গিফটটা দাও। এই যে আমাদের রাজীব খান ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে যে গেঞ্জিগুলো পাইছেন, পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন লাগতেছে?
খুব ভালোই, ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
তো হচ্ছে গেঞ্জিগুলো ব্যবহার করবেন, পরবেন। এবং হচ্ছে আমাদের একটা নীতি আছে কি, যে আমরা প্রতি মাসে কিছু না কিছু কাস্টমারদের দিয়ে থাকি আর কি, এটা ঠিক আছে।
হুম।
তো আপনার প্রতি মাসে কিছু না কিছু ইনশাল্লাহ পাবেন। আর হচ্ছে এরপরে যদি কেউ কোনো মাল লাগে বা কেউ নিতে চায় বা আপনাদেরও লাগে, তো আমরা দিব।
হুম।
কিস্তির জন্য কোনো সমস্যা নাই, কিস্তির সুবিধা আছে, ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন মাল, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে দাদা।
আঙ্কেলের সাথে দুইটা কথা বলো।
হ্যাঁ,
না আর কি কইবেন।
ঠিক আছে দাদা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আঙ্কেল খুশি তো?
হ্যাঁ, খুশি।
আমাদের আচার ব্যবহার সবাই খুশি তো ইনশাল্লাহ?
জি, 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 খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।